তো আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোবো একটু বাইরে। তো কারণটা পরে বলবো কেন কি করতে যাচ্ছি। তো যাই আগে কিছু দরকার আছে, কেনাকাটা করতে যাব। আর
আর একদিন বদলে বলে দাও
আর কি করতে যাবো জানো, আর একজন হচ্ছে আমার ননদ, না ননদের ছেলেকে দেখতে যাবে তুতাই, যেহেতু এখনো দেখেনি ও হওয়ার পরে মামা হয়, তো ফার্স্ট টাইম আজকে দেখবে, তো আজকেই যাচ্ছি তার জন্য দেখতে, দেখে আসি, দেখার পর তোমার সাথে কথা হবে।
আমি দেখি।
তো আমরা বেরিয়েও পড়েছি দেখো, আর দেবীর মোড়ে চলে এসেছি। আর দেবীর মোড়ে এখানে মিষ্টির দোকানটা, এটা হচ্ছে আমার মামা শ্বশুরের দোকান। তো ওখানে গেলেই একটা আধিরা গিফট পেয়ে যায়, নাই ফ্রুটি নাই যেটা ও ভালোবাসে সেটা, তো সেটাই খাচ্ছিল। আর আমরা এদিকে মিষ্টি নিয়ে নিচ্ছিলাম। এখানে সবাই ছিল, আমাদের বাড়ির মামা শ্বশুর, কাকি শাশুড়ি, আমার শ্বশুর মশাই। তো তারপরে ওখান থেকে চলে গেছিলাম কেক শপে। তো না কেক টেক কিনিনি সেদিনকে কিছু, তো দেখা করতে গেছিলাম আমাদের দাদার সাথে। আর এখানে দেখো স্যান্টাটা কত সুন্দর কিউট লাগছিল, আমি ভিডিও না করে থাকতেই পারিনি। আর ক্রিসমাসের জন্য প্রচুর রকম কেক উঠেছিল, তার মধ্যেখানে যেই গেছি আধিরাও সুযোগ পেয়ে গেছে, আর আধিরাও ওর জন্য একটা কিছু কিনে নিল পাপার কাছ থেকে। তো এই দেখা টাকা করে তারপরে চলে গেলাম আমাদের পুচকুটাকে দেখতে। আর ওকে দেখার জন্য তুতাই খুব এক্সাইটেড ছিল, যেহেতু মামা হয় আর প্রথমবার দেখবে, তো দেরি না করে তাড়াতাড়ি চলে গেলাম।
হাত দিয়ে দিবি না?
হাত দিয়ে দেবো?
হ্যাঁ, হাত দিয়ে আঙুলে করে একটু মুখে দিয়ে দাও।
হাত দিয়ে ও কতটা খাবে তাই? একটুখানি দাও আমাদের, একটুখানি। হ্যাঁ, ও বলছে হুম।
দেখি মিষ্টিটা খাওয়ার পরে একটুখানি আমার ওপর রাগটা কমে কিনা।
মামু একটু মিষ্টি দেবে বাবা?
তুমি কিছু আনোনি বলেই হয়তো ওরা এটাও হতে পারে।
দেখ যে পেটের থেকে ধরে হয়েছে সেও বলছে কিচ্ছু আনেনি মামু।
একটুখানি খাও।
সাইড কর। ও অতটা
সরে যাও একটু, সাইড করে দাও, সাইড করে দাও।
একটু বাঁ দিকে চলে।
এইবার দাও, এইবার মুখে হাত দাও।
আমি হাত মুখে হাত দিচ্ছি, আমি আর দিচ্ছি না, আমার বেশি দেবো না।
ও বাবা, ভালো ভালো।
হাত নিয়েছো?
হ্যাঁ খেয়েছে।
একটু হাসি হাসি মুখ হয়েছে।
ওর মুখ দিয়ে দিয়ে আর একটু, হ্যাঁ হ্যাঁ, একটুখানি খাও শোনো, একটুখানি
দাও দাও দাও, খাবে বাবা তুমি মিষ্টি? ও সব মিষ্টি মিষ্টি ওর ভালো লাগে না।
একটা দাও তাহলে, একটা। এইবার দেখো আসে কিনা, এবার হাত বাড়াও, দেখো আসে কিনা।
ও না, আমি আর খাওয়াবো না। না না,
এমনি হাত বাড়াও, নিতে বলিনি, হাত বাড়াও, দেখো আসে কিনা।
একটু বড়।
একটু যাবে বাবা, মামুর পাশে একটু যাবে।
আচ্ছা
আবার দেবে, আবার দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক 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 থাক, ঠিক আছে ঠিক আছে।
না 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 না,
কেন আমি কাঁদবো বাবা?
তাও হয়নি, মিষ্টি দিয়েও খাতির হয়নি।
মামুর সাথে কি হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, তো বুঝতে পেরেছি।
কি বাবা এত রাগ কেন আমার উপর?
ও তাহলে থাকবে। বা ধরো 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 ধরো, ওরকম হবে না, ওরকম হবে না, কোলে ধরো। হ্যাঁ ওরকম ধরো।
ও
এইদিকে তাকা,
এই
কি নেবে না, নেবে না, তোমায় নেবে না,
না না, আমি কিছু করবো না, আমি কিচ্ছু করবো না, আমি কিচ্ছু করবো না বাবা, আমি চলে এসেছি।
আবার এই এই করছে।
তুমি দিদি আর কোলে বসো।
সে মুটকিটা কিন্তু উঠে যাচ্ছে ছবিতে, মুটকি পেছনে।
কোনটা?
আমাকে বলছে।
আমার দিকেই তাকিয়ে আছে দেখো।
এই ঠোঁট টোট চেপে, ওরে বাবা রে।
রেগে রয়েছে দাদামণি।
হ্যাঁ
না না, ওই দাঁতগুলো উঠেছে না।
কি কি হচ্ছে?
একটা হাম দাও কাহিনী, ভাইয়ের গালে একটা হাম দাও।
মুসু বাই, মুসু
হয়তো মাথা নাড়িয়েছে, তুমি চলো
যা একবার হাত বুলে দিয়ে আসো না।
আস্তে করে, ডিস্টার্ব করবে না, চল।
তো ওখান থেকে তো আসতে একদমই ইচ্ছা করছিল না, অনেক দিন পরে দেখা হয়েছিল আর অনেক কথা জমেছিল, সেগুলোই বলছিলাম। কিন্তু আমার তো বসে থাকলে হবে না, অনেক কেনাকাটা ছিল। প্রথমেই মেয়ের খাতা কিনে নিয়েছিলাম, যেহেতু ওর খাতাগুলো সব শেষ হয়ে গেছিলো। আর তারপরে চলে এলাম আমাদের ওষুধের দোকানে, মানে আমাদের ওষুধ বলতে এখান থেকে আমাদের সব ওষুধ নেওয়া হয়। আর ওই যে পুচকি মেয়েটা ছিল, ও ভীষণ জলি, মানে এত জলি, আর নিজেই না ট্যাকেল করছিল দোকানটা কি সুন্দর। আর যেই বুঝেছে আমি ভিডিও করছি অমনি লজ্জা পেয়ে গেছে। তো যাই হোক, তারপরে আমি ওষুধগুলো নিয়ে নিলাম তুতাইয়ের। ওর অনেক রকম ওষুধ লাগে, অনেক ওষুধ খেতে হয় ওর, তো একসাথেই সেগুলো সব নিয়ে নিচ্ছিল। প্রচুর রকম ওষুধ <laughs> কি বলি আর। তো যাই হোক, তারপরে দেখো এক একে সব কাজ মেটাতে হচ্ছিলো।
না না,
আর আধিরা যেখানেই যাবে একটা করে বায়না। প্রথমেই আমাকে বলছে মা একটা টফি কিনে দেবে, যেই আমি বলেছি না, সঙ্গে সঙ্গে পাপার কাছে গিয়ে আবদার করছে। তো এটাই চলতে থাকে আধিরার সব সময়। এখানে টুকটাক কিছু কাজ ছিল, যা যা গ্লসারি প্রোডাক্ট লাগতো সেগুলোও নিয়ে নিচ্ছিলাম। আর তখনও অবধি আমাদের কোনো প্যাকিং ছিল না, তো তার জন্য খুবই টেনশন ছিল, চাপ ছিল যে সব কিছু মনে করে ওকে গুছিয়ে দিতে হবে, আর নয়তো খুব অসুবিধাতেই পড়ে যাবে ও। আর ওকে বলবো যে তুমি এই জিনিসগুলো আনবে, ও একটা না একটা ভুলেই যাবে, মনে করে আনতে পারবে না। তার জন্য আমাকে ওখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছিলো। আর সব প্যাকিং যেহেতু আমাকে করতে হবে, সেহেতু আমার প্রচুর চাপ ছিল, সত্যি অনেক রাত হয়ে গেছিলো শুতে। আর আধিরার মনটা সত্যি খুব খারাপ ছিল, যেহেতু অনেক দিন পরে ওর পাপাকে পেলো, আবার এই কদিন থেকেই পাপা চলে যাচ্ছে, তো ভীষণই খারাপ ছিল। যার জন্য ওর সাথে হাসি মজা করে গান করে ওর সময় পাস করছিলাম, ওর যাতে একটু মনটা ভালো থাকে।
তারপরে
তো এই তারপরে বাড়ি চলে গেলাম। বাড়ি যাওয়ার পরে সাথে সাথে প্যাকিং শুরু হয়ে গেল।
তো বাড়িতে চলে এলাম, এইবার ব্যাগ গোছানোর পালা। গোছাচ্ছি কারণ কোথাও ঘুরতে যাচ্ছি না, তো তুতাই চলে যাবে আবার, হঠাৎ করেই ঠিক হয়েছে, নয়তো কদিন পরে যেত। তো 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 করছি বারবার, কিছুই মাথায় আসছে না। তো সমস্ত রকম ওষুধপত্র যা যা কিছু লাগবে সব কিছু নিয়ে আসতে একটু লেট হয়ে গেল। আর তোমরা দেখলেই যে আমরা দেখতে গেছিলাম বাচ্চাটাকে, তো ওখানে খানিক কথা টথা বলতে গিয়ে একটুখানি সময় চলে গেছিলো। তো যাই হোক, এটা তো যাওয়ারই, ও কোনোদিন দেখেনি। মামা তাহলে কি হবে ওটাকে, ওটা ও তোমার
ভাগনা।
ভাগনা ভাগনা বলে কথা, ও এখনো দেখেনি তাই একটু। তো ও প্রথম কোলে উঠতে গিয়ে কি কান্না, কেন কাঁদলো জানি না, ও একদমই কাঁদে না, তবুও কাঁদলো, কি ভেবেছে। তো যাই হোক, একটু অভিমান করেছে হয়তো। আর এই এখন তাই ব্যাগ গোছাচ্ছি, চলে যাবে। মেয়ের তো খুবই মন খারাপ, আর আবার কবে আসবে ঠিক নেই, বছরখানেক হবে। হ্যাঁ হবে, ওপার থেকে বলছে হ্যাঁ হবে।
হুম হুম।
তো যাই হোক, এবার একটু গোছগাছের পালা, ওকে গুছিয়ে দিই যা যা পত্র লাগবে, জামা কাপড়, কম্বল টম্বল, যেহেতু শীতের সময় এই ব্যাগটা করেই নিয়ে যাবে। তো এই তোমরা দেখতে থাকো, একটু গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে।
আর এই প্যাকিংয়ের গল্প তোমাদের সাথে কি আর করি বলো। তো এইসব করতে গিয়ে বুঝতেই পারছো আমি বকবক করছি। আমি বকবক করছি কারণ তুতাই এখানে, তুতাইয়ের সাথে কথা হচ্ছিলো আমার। তো তুতাই এখানে জামা নিতেই চাইছিল না, আর আমি বলছি না তোমার নিতে হবে। তো একটা ছেলে তো কিছুই বোঝে না তার কটা জামা লাগবে কি লাগবে, বাট একটা মেয়ে অনেক কিছু ভেবে জিনিসগুলো মনে করে যে না কটা জামা কাজের দিকে লাগবে, কটা জামা ভালো লাগবে, এইসব। তো এইগুলোই জোর করে ওকে দিচ্ছিলাম, তো ও তো কিছুতেই নেবে না। তো তারপরেও আমি দিয়ে দিয়েছি না লাগবে লাগবে করে। তো সব কিছু গুছিয়ে টুছিয়ে, আর ওর মেডিসিন ছিল, ওর আর যা যা জিনিসপত্র সব কিছুই গুছিয়ে দিচ্ছিলাম আমি। তো বলছে এই ব্যাগটায় হবে না, আর আমি বলছি এই ব্যাগেই আমি সব প্যাকিং করে দেবো, তুমি দেখো। তো লাস্টে ও অবাকই হয়ে গেছে যে তুমি কি করে দিলে এত কিছু এই ব্যাগটার মধ্যে। তো এরকমই আর কি ব্যাপার। তো আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। তো ছোটোবেলায় আমার মা এরকম ব্যাগ গোছাতো, আর আমি ভাবতাম মা এরকম ব্যাগটা কী করে গোছায়, এত জিনিস কী করে এর মধ্যে গুছিয়ে দেয়। তো যদিও আমি এখনও সেরকম পারি না মার মতো করে, মা এত সুন্দর ব্যাগ গোছাতে পারে, তবুও যা হোক মার থেকে এই জিনিসটা আমার শেখা, ব্যাগ কী করে গোছাতে হয় মানে জিনিসগুলো। সত্যি মেয়েরা কত বদলে যায় না, মানে বিয়ের আগে আমি কিচ্ছু পারতাম না বিশ্বাস করো, আর বিয়ের পরে এখন যতটা পারি মানে সব কিছুই বেশিরভাগ মার থেকে শেখা, শাশুড়ি মার থেকে শেখা, কিন্তু শিখে গেছি, এমন না যে পারি না। হ্যাঁ, তো এখানে সব জিনিসপত্রগুলো মাথা ঠান্ডা করে গুছিয়ে দিতে হচ্ছিলো, সব মেডিসিন। আর ওর কি, ও বেশ বসেই ছিল ভালো, টুকটাক হেল্প করেছে যদিও, কী কী নিয়ে যাবে না নিয়ে যাবে। আর ওর মশারিটা দিয়ে দিচ্ছিলাম, তো ও কিছুতেই নিয়ে যাবে না। আর ওর যেহেতু মাঝখানে খুব বাজেভাবে ডেঙ্গু জ্বর হয়েছিল, তো তার জন্য তো আমি খুব ভয়ে ছিলাম, আর তার জন্য ওগুলো দিয়ে দিলাম। আর এই গ্লসারি প্রোডাক্টগুলোও দিয়ে দিলাম ওর। আর যাওয়ার দিন আধিরা ভীষণই কেঁদেছে, তো সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করবো। বাট বেশি ব্লগ আমি করিনি ওই দিন, একটুখানি শর্ট ভিডিও করেছি। তো আমি ভাবিনি আধিরা অতটাও কাঁদবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে, আমার সাথে থেকো, পাশে থেকো, আর এভাবেই ভালোবাসা দিয়ে যেও আমাকে। আর যেহেতু মনটা এই কদিন খুবই খারাপ ছিল, তো নতুন ব্লগ আমি কিছু করতে পারিনি, তো এবার থেকে আবার নতুন ব্লগ করব। তো এই ব্লগগুলো শেষ হয়ে গেলে আর নতুন ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো। ততক্ষণ অবধি বাই।